আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে একটি ওয়াটার ফিল্টার কিনে নিয়ে আসলাম, এখন unboxing করব। এটা থাপড়তি। তো আমি এখন আজকে যে নিয়ে আসলাম একটি ওয়াটার ফিল্টার, এখন ওপেন করতেছি, আপনারা সাথেই থাকুন। আমরা যে পানি পান করি, এই পানিতে অনেক রকম ময়লা থাকে, পোকামাকড় থাকে, যার কারণে বেশি বেশি রোগ জীবাণু হয়। তো পানি ফিল্টার করে খাওয়া আসলে সচেতনতা। টাঙ্কিতে যে পানি থাকে, টাঙ্কি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যার কারণে টাঙ্কিতে শ্যাওলা পড়ে, অনেক সময় ময়লা পড়ে, পোকামাকড় পড়ে। পানি নিয়মই হচ্ছে যে যে কোনো জায়গায় দীর্ঘদিন আবদ্ধ থাকলে সেখানে ময়লা হবে, পোকা হবে, এটাই নিয়ম। কিন্তু সেই পানি যদি, টাঙ্কি যদি নিয়মিত পরিষ্কার করা না হয়, তাহলে কিন্তু ওই পানি খাওয়াটা হচ্ছে রিস্ক। তো আমরা অনেক সময় বাসা বাড়িতে ভাড়া থাকি, দেখা গেছে বাড়িওয়ালা ভাড়া দিছে, টাঙ্কি পরিষ্কারের কথা খেয়ালও রাখে না। তো আমাদের নিজেদের সচেতনতার জন্যই আমরা কিনে নিয়েছি। তো আমি মনে করি যে প্রত্যেকটি বাসা বাড়িতেই এরকম ফিল্টার ব্যবহার করা উচিত। কোনটা থাকবে? পানির কল দেখতে পাচ্ছেন, কলটিকে আটকে দিতে হবে। এই জিনিসটা এখানে থাকবে, এটার মাধ্যমে পানিটা ঠান্ডা হয়।
নিচের দিকে।
আমার কাছে লাগে এটা উল্টা হইছে, হয় না এটা উল্টা।
যদি উল্টোই চাই করো, এই যে পানি দিতে হবে, এটা একটা ফিল্টার। দেখতে পাচ্ছেন সেফ ওয়ে। এখন পানি ঢালবো আর খাবো, কমপ্লিট।